আমি স্তব্ধ হয়ে যাই। জীবনের কিছু প্রান্তে এসে আমি নির্বাক হয়ে যাই। অনেক কথা বলার থেকেও ভেতরেই চেপে যাই। আমি কেমন নির্বোধ হয়ে যাই, কেমন যেন নিষ্প্রাণ হয়ে যাই। মনে মনে যা বলি বুঝে নিও, কারণ আমি নির্বোধ হয়ে যাই। আমি সজাগ হয়ে যাই। গভীর ঘুমের মাঝেও কেমন সবই শুনতে পাই। আমি দ্বিধায় পড়ে যাই। জানি যা হয় ভালোর জন্যই, তবু কেমন দিশেহারা হয়ে যাই। আমি স্তব্ধ হয়ে যাই। জীবনের কিছু প্রান্তে এসে আমি হতবাক হয়ে যাই।